আয় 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 আয়, নাইকো ভাষা জানা ছন্দ খানা মিলাবো কি করে, দোষ অপরাধ মাফ করিবেন বলছি জোর হাত করে। এবার ছন্দ ধরি, এবার ছন্দ ধরে বন্ধ করে করে যাই রচনা। শেখ মুজিব বাড়িয়া খানে কেউ শোনে না মানা, লাগলো রাষ্ট্র নিয়া। আয় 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 আরে লাগলো রাষ্ট্র নিয়া, দুই জোনাতে বাইদলো গন্ডগোল। এই রাষ্ট্রের জন্য শেখ সাহেব কতই খাটলো জেলে, তবু না সারিল, তবু না সারিল। ভাই সকল শোনেন দিয়া মোহ, 23 বছর পরে আবার দিল ইলেকশনে ভোটে দাঁড়াইল, ভোটে দাঁড়াইল নৌকা নিল, শোনেন তার কাহিনী। নৌকা মার্কায় ভোট দিয়াছে 7.5 কোটি বাঙালি, নৌকা উইনার হলো। আয় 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 আয়, নৌকা উইনার হইলো, ফেল হলো গাড়ি আরো ঘোরায়া। ইয়া হিয়া করলো দখল শ্মশান ঘাটের মরা, ইয়া হিয়া চিন্তা করে, ইয়া হিয়া চিন্তা করে মনে ভাবে টেক্কার সঙ্গে লইয়া। 11 দিন যাবৎ মিটিং করে ঢাকাতে বসিয়া টেক্কা হুকুম করে। আয় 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 আরে টেক্কা হুকুম করে সকলের তরে আমার কথা খাটি, বাঙালি চাহি নাই আমি চাই শুধু মাটি। শুনে আওয়ামী লীগ পার্টি, শুনে আওয়ামী লীগ পার্টি ধরলো সেফে মাথা গেল ঘুরে, রাইফেল হাতে নিয়ারে ভাই টেক্কা গুলি করে দেশে হই পড়িল, দেশে হই পড়িল। ভাই সকল বউ হলো তারারি, সকল মিলে হাত উঠাও ভাই মোনাজাতে করি, পরে শোনা যায়। আয় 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 আরে পরে শোনা যায় মরে নাই হসপিটাল রইয়াছে, হসপিটাল থাকিয়া টেক্কা পলাইয়া গেছে। তারপর কি হইল, তারপর কি হইল ভাই সকল আহা মরি মরি, ঢাকার শহরে ভাইরে লাগলো মহামারী, যেমন কারবালাতে, যেমন কারবালাতে যুদ্ধ বাজে কে থাবেতে কয়, ইহুদির রক্ত দিয়া ঘোড়ার সতার হয়। ওই রূপ ঢাকার শহর, ওই রূপ ঢাকার শহর রক্তের লহর বহিতে চলিল, কত লাশে নদী দিয়া ভাসিয়া চলিল, কত মুসি মেথর, কত মুসির মেথর বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান, যুবে নারী শিশু ছেলে কতই হারায় প্রাণ। ভাইরে কি বলিব, ভাইরে কি বলিব, বলতে গেলে চোখে আসে জল, লেখিতে না পারি সেবার হাতে নাই মোর বল। একদিকে পেটের জ্বালা, একদিকে পেটের জ্বালা খুঁজাই, পেটের জ্বালায় রাখাল যারা কি বলিব ভাই, কচুর মোতা কলার গাছ হাতির মতো খাই, খিদে না মিটিল, খিদে না মিটিল, জইলা গেল দোজকের আগুন, সেই আগুন নিবাইবার তুলল নাই রে কোনো জন। একদিকে ছেলে এসে, একদিকে ছেলে এসে ধরলো চেপে, ও গো আম্মা জান, ক্ষুদাতে মোর জীবন যায়, খেতে দেওয়া মায়। ছেলের মায়ে তখন, ছেলের মায়ে তখন কান্দা কান্দা স্বামীর তরে কয়, নাকের সোনা বিক্রয় করে চাউল আইনা দেও ছেলেকে খাওয়াইব, ছেলেকে খাওয়াইব কি করিব নাকের সোনা দিয়া, ছেলে কোলে সাগলে সোনা আসিবে ফিরিয়া। ছেলের বাবাই তখন, ছেলের বাবাই তখন সোনা নিয়া বাজারেতে যায়, 1.5 টাকা বিক্রয় করে এক সের চাউল নেয়। আইলো বাড়ির তরে, আইলো বাড়ির তরে বইয়ের দ্বারে বিনয় করে কয়, চাউল রান্না করো তুমি যা করে খোদায়। তখন রান্না করে, তখন রান্না করে ভাত নিয়া খাইতে বসিল, হেন সমে মটর নিয়া মেলিটারি আইলো, তখন থালি থুইয়া আয় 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 ভাই গো ভাই, তখন থালি থুইয়া জীবন লইয়া দৌড় মাইরা যায়, কানা খরা হাত উঠাইয়া আল্লাহকে জানায়, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, রক্ষা করো গো মালেক সাই, তুমি বিনে এই বাঙালির আর তো কেহ নাই। তখন মিলিটারি, তখন মিলিটারি ছাগল বকরি কত যে ধরিল, টাকা পয়সা সোনা দানা কাইরা সিরা নিল, সাথে রাজা বাহিনী ভাই রে ভাই ওই ও ভাই, সাথে রাজা বাহিনী দেখো কাহিনী, বাঙালি রোজাত বাঙালি হইয়া বাঙালির ওপর এতই অত্যাচার, তোরা ভাই হইয়া, তোরা ভাই হইয়া ভাইয়ের ওপর অস্ত্র যে ধরিলায়া, অবশেষে মা ও বোনের যত মারিলা। এই কি দেশের রীতি, এই কি দেশের রীতি, আমরা যদি দুই চার কথা কই, তোদের মতো বিজাউরাই আমরা সবাই নই, আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে একসাথে একাস্ত্র থাকিতাম, পাঞ্জাবি বিহারি মোরাই টিপিআই মারিতাম, তোরা ভাগ হইয়া।
তোরা ভাগ হইয়া যাও চলিয়া পাঞ্জাবির সাথে, পাঞ্জাবির কি তাগদ আছে এত মানুষ মারে। তোরা মুসলিম পার্টি, তোরা মুসলিম পার্টি দিবা রাত্রি সংগ্রাম করিয়া, আওয়ামী লীগ পার্টি তারা ইলি এ দেশও থাকিয়া, তারা মনের কদ্দে, তারা মনের কদ্দে দুঃখ করে ভারতেতে যায়। দুর্গা মাতা ইন্দিরা গান্ধী কোলে তুলে নেয়, দিল অস্ত্র শস্ত্র, দিল অস্ত্র শস্ত্র পরন বস্ত্র কত কিছু দেয়। অবশেষে ভিক্ষা কইরা এই বাঙালি খাওয়ায়। এইদিকে ফৌজের মাও, মুক্তি ফৌজের মাও কান্দে ধাও পাগলিনী হয়া। রাজাগারের মায়ে হাসে মাথায় সেন্দুর দিয়া একগাল গুয়া খায়া, একগাল গুয়া খায়া লোক শোকায়া লোক ডাইকে কয়, আমার বেটা রাজাগার হইছে 200 টাকা মাস পায়, কত খাসি গরু, কত খাসি গরু রুই মাছে মাখন ছানা খায়। ফৌজে বলে সত্য থাকো খাওয়াইব তোমায়, যদি আল্লাহ পাকে, যদি আল্লাহ পাকে দয়া করে বাংলাদেশে ঘুরি, ভালো করে খাওয়াইব খাসি জবাই করে। মাথা ইন্দিরা গান্ধী, মাথা ইন্দিরা গান্ধী বুদ্ধি সান্ধি অস্ত্র বানাইল, কত অস্ত্র বাইনা তারা মুক্তির হাতে দিল। করে আসুক বাদে, করে আসুক বাদে বাবা তোরা দেশে ফিরে যাও, বাংলাদেশ স্বাধীন করে মায়ের কোলেই রও। নইলে মা জননী, নইলে মা জননী কান্দে কান্দে মরি আই যাইবে, মায়ের তুল্য খাবার তোমায় কে হই না খাওয়াইবে। এবার 10 মাস, এবার 10 মাসে 10 দিনে ও দূরে রাইকাছে, কত কষ্ট কইরা তোমায় খাওয়াইছে পড়াইছে, তোমরা তাকে থুইয়া, তোমরা তাকে থুইয়া কিভাবে তে কানে থাকিবা। গেরিলা শিখাইলাম তোমায় যাও রে চলিয়া। শুনে মুক্তি ফৌজ, শুনে মুক্তি ফৌজ দিল দৌড়, অস্ত্র নিল হাতে। কি বলবো অস্ত্রের কথা দেখে পরাণ কাফে, কত মাইন মঠার, কত মাইন মঠার গোলা বারুদ রাইফেল বন্দুক ট্যাঙ্ক, পিসের দিকে বান্দা নিচে হালকা মেশিন গান, সেগুলির আওয়াজ শুনে, সেগুলির আওয়াজ শুনে কত পরে কত লাগে দাঁত, গর্ভবতী মেয়ে শুনে গর্ভ হইল পাত। তখন মুক্তি ফৌজ দিল দৌড় বাংলাদেশের তরে, অতি বুদ্ধি কইরা বাংলা রাখে ঘেরাও করে থাকে চুপে যাবে, থাকে চুপে চাপে খুপে খাপে কে হই না দেখিল, বিনা মাইন ফিট করিয়া কত পুলুরালো কত রাস্তাঘাটে, কত রাস্তাঘাটে সাথে সাথে মাইন ও পুতিয়া, কত ট্যাঙে দিল তারা ধুলাতে মিশিয়া। তারপর স্টেঙ্গান বেরেন গান মাইন মটার সাথে, পাঞ্জাবি বিহারি মারে হাজারে হাজারে। তারপর রাজাগার মারে তারা বেসুমার করিয়া, খালে বিলে পুলে তখন রাখলো ভাটা দিয়া। মাথা ইন্দিরা গান্ধী, মাথা ইন্দিরা গান্ধী বিমান খানি আকাশে তুলিয়া, প্রথমে বম্বিন করিল ফুলছড়ি যাইয়া। তারপর বোনার পাড়া, তারপর বোনার পাড়া মহিমাগঞ্জ সোনা তোলা দিয়া, তারপরে বম্বিন করিল গাইবান্ধা যাইয়া। একবারে উপরে নিচে, একবারে উপরে নিচে একেবারে চাপিয়াই ধরিল। পাঞ্জাবি বিহারি বলে জীবন বুঝি গেল, এখন কোন দিক দিয়া, এখন কোন দিক দিয়া কোন ফাঁক দিয়া পলাইয়া যায়। মুক্তি ফৌজ বলে শুয়ার পলাইবা কোথায়, কত জুয়ান যুবক, কত জুয়ান যুবক বুড়ে সেরা মারিলি ফুল ছড়ি, গাইবান্ধা যাইয়া মারলি ছাত্র ছাত্রী। তারপর বোনার পাড়া, তারপর বোনার পাড়া রাত্রের বেলা রাইটো করিয়া, কত মানুষ মারলি তোরা ঘুম হইতে তুলিয়া। তোদের না সারিব, তোদের না সারিব, বুক ফারিব, রক্ত খাবো পিয়ে, অতি কষ্টে মারবো তোদের লবণ লাইগা দিয়ে। শুনে পাঞ্জাবিরা, শুনে পাঞ্জাবিরা ভয় পাইয়া কান্দিতে লাগিল, দুহাত দিয়া মুক্তি ফৌজের পাও জড়াইয়া ধরিল। তোরা না মারিও, তোরা না মারিও বাঁচাইও, তোরাই ধর্মের বাপ। মানুষ মারতে হুকুম দিছে এহিয়া জল্লাদ, লইলে কিসে মারিব, লইলে কিসে মারিব, কেনে আসিব বাংলাদেশের তরে। যা বলিবেন তাই শুনিব, থাকবো গোলাম হয়ে। শুনে মুক্তি ফৌজ, শুনে মুক্তি ফৌজ এই অস্ত্রপাতি নিল যে কারিয়া, ভেড়ার পালের মতো তখন নিল যে খেদাইয়া। তারপর কি হইল, তারপর কি হইল ভাই সকল লোক দালালের কাহিনী, পাঞ্জাবি বাঙালি হইয়া করছে পাঞ্জাবির দালালি, তারা টাকার লোভে। ভাই রে ভাই, ও চাচি, ও চাচা, ও ভাবি, ও ভাইয়া, ও তারা টাকার লোভে গৌরব করছে, করছে দেওয়ানগিরি। মুক্তি ফৌজ হাত বান্ধে তার জেলখানার আসামি, পিছে হাত বান্ধিয়া, পিছে হাত বান্ধিয়া নেয় খেদাইয়া শুয়ারের দল। ডাঙ্গের চোটে বাপ ডাকিল টাকা খাওয়ার ফল, হাইরে তিলের খাজা, হাইরে তিলের খাজা কেমন মজা, ঘুষের টাকা দিয়া তিলের খাজা খাওয়াইব ক্যাম্পে নিয়া যায়, তখন ক্যাম্পে নিয়া, তখন ক্যাম্পে নিয়া ব্যানের দিয়া মারিতে থাকিল। গুলি করার আগে কত জীবন সাইরা দিল, আর সরে গুন্ডা, আর সরে গুন্ডা মারে গো ভাই খুঁজিয়া খুঁজিয়া, বাংলাদেশে থাকতে গেলে সাধু হও না ভাইয়া। শোনেন বন্ধুগণ, শোনেন বন্ধুগণ, দিয়া মনে চ্যাংরা মানুষের মাথা, চিত্ত দিয়া শুনবেন সবাই বঙ্গবন্ধুর কথায়। আমাদের শেখ মুজিবর, আমাদের শেখ মুজিবর নয় পর বাংলাদেশের পিতা, ছোট্ট করে বলছেন তিনি নাহি হবে মিথ্যা, তিনি মুক্তি পেল, তিনি মুক্তি পেয়ে এলেন ঢাকারি শহরে। 7.5 কোটি বাঙালি পৌঁছে ফুলের মালা দিয়ে, খোদা রাজব খেলা, খোদা রাজব খেলা যায় না বলা বোঝা নাহি যায়, কেহ ফকির কেহ গরিব কেহ বাদশা হয় কবি, তার রীতি হলো।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।